আমি আজ আপনাদের পাঠ করে শোনাব আমাদের সকলেরই ভীষণ প্রিয় দুজন শিল্পীর কিছু অজানা কথা। অবশ্যই তাদের সম্পর্কে একটি প্রশ্ন আমাদের মনে জাগে, সেই প্রশ্নের উত্তরও আমি কিছুটা হলেও আপনাদের অবশ্যই জানাবো। উত্তম হেমন্ত বিবাদেই মহানায়কের লিপে গাওয়ার সুযোগ পান কি manna Dey শ্যামল মিত্র? হেমন্ত মুখোপাধ্যায়ের প্রযোজনা বিশ সাল বাদ ছবিতে কাজের চাপে অভিনয় করতে পারেননি uttam kumar, সেই কারণেই নাকি চিড় ধরেছিল তাদের বন্ধুত্বে। উত্তম কুমারের ঠোঁটে হেমন্ত মুখোপাধ্যায়ের গান যেন সোনায় সোহাগা, চোখ বুজে শুনলে ধরার উপায় নেই কার গলা। মহানায়ক নিজে গাইছেন না কণ্ঠশিল্পী হেমন্ত? কণ্ঠস্বরে এত সাদৃশ্যের কারণে টালিগঞ্জ বলতো যেন সহোদর তাঁরা। সপ্তপদীর ai path jodi na ses hoye, হারানো সুরের আজ দুজনার দুটি পথ, কাল তুমি আলেয়ার আমি যাই চলে যাই, কিংবা বন্ধু ছবির মৌ বনে আজ মৌ জমেছের মতো অসংখ্য কালজয়ী গানের উদাহরণ। টালিগঞ্জ সাক্ষী, এই বন্ধুত্বেও ফাটল ধরেছিল। উত্তম হেমন্তের সম্পর্কে চিড় ধরতেই মহানায়কের ঠোঁটে গান গাওয়ার সুযোগ পেয়েছিলেন manna Dey শ্যামল মিত্র। সেই গানগুলিও অবশ্যই যথেষ্ট জনপ্রিয় হয়। এই ঘটনা কতটা সত্যি, এই বিতর্কের উপর আলো ফেলেছেন শ্যামল মিত্রের ছেলে সৈকত মিত্র। সৈকত নিজেও একজন কণ্ঠশিল্পী। আনন্দবাজার অনলাইনের কাছে তিনি জানিয়েছেন, আমিও শুনেছিলাম এই কথা। উনিশশো বাষট্টি সালে হেমন্ত মুখোপাধ্যায় মুম্বাইয়ে হিন্দি ছবি বিশ সাল বাদ প্রযোজনা করেছিলেন। সেই ছবিতে তিনি স্বাভাবিকভাবেই চেয়েছিলেন উত্তম কুমারকে। একাধিকবার তিনি মহানায়ককে অনুরোধও করেছিলেন, আমার ছবিতে তুমিই নায়ক হবে উত্তম। তখন কলকাতায় এক মুঠো ছবিতে শুট করছেন মহানায়ক, ফলে কিছুতেই সময় দিতে পারেননি। বলেছিলেন মাসখানেক পরে চেষ্টা করবেন।
সৈকতের মতে তিনি জানেন এই ঘটনাই সম্ভবত দুজনের বন্ধুত্বে চিড় ধরার প্রথম কারণ। এরপরেই হেমন্ত বিশ্বজিৎকে এই ছবিতে নায়ক হিসেবে নেন। তাকে উত্তম কুমারের মতো করেই নাকি ছবিতে তুলে ধরেছিলেন, যা দুই তারকা শিল্পীর মধ্যে আরও দূরত্ব বাড়িয়ে দিয়েছিল, জানিয়েছেন সৈকত মিত্র। তার মতে এরপরেই মহানায়কের ঠোঁটে manna দে এবং শ্যামল মিত্রের গাওয়া গান শুনতে পান দর্শক শ্রোতা। উত্তম কুমার শ্যামল মিত্রের জুটি ইতিহাস সৃষ্টি করেছিল দেয়া নেয়া ছবিতে। শ্যামল পুত্রের দাবি, ছবির কাহিনী তাঁর বাবার জীবনের সত্যি গল্প। শ্যামল মিত্রের বাবা ডাক্তার ছিলেন। তিনি চেয়েছিলেন তার ছেলেও ডাক্তার হবেন। প্রয়াত শিল্পী সে কথা না শোনায় তাকে ত্যায্য পুত্র করেছিলেন। এরপর শ্যামল মিত্র কলকাতায় এসে গানের দুনিয়ায় পা রাখেন। ছবির মতোই লুকিয়ে দেখা করতেন তার হবু স্ত্রী প্রতিমার সঙ্গে। সেই গল্পই সামান্য বদলে পর্দায় তুলে ধরেছিলেন কাহিনীকার গৌরী প্রসন্ন মজুমদার। সৈকত জানালেন, দেয়া নেয়ার প্রতিটি গান কালজয়ী, আজও সমান জনপ্রিয়। লেখনী আনন্দবাজার পত্রিকা, রূপকথা। অসংখ্য ধন্যবাদ যিনি এই তথ্যগুলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।